নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? দামোদর মাসের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। জানলার পাশে এই অল্পখানি জায়গাতে টেবিলের উপরে এই তুলসী গাছ আর দুর্বা গাছ লাগানো হয়েছে। এখানে অনেক ভালো তুলসী গাছ হয়েছে, সারাদিনের রোদটা পড়ে এইখানে। আর এই দামোদর মাস এরকম তুলসীর ডাল দিয়ে প্রদীপ দেখাতে হয়, সেই জন্য এই তুলসীর মরা ডালগুলো আমি কেটে নিয়েছি। সারা বছরে যত মরা তুলসীর ডাল থাকে সবগুলা কেটে এভাবে জমিয়ে রেখেছি। আজকে সেই জন্য এই তুলসীর ডালগুলা কাটবো। অনেকগুলা ডাল তুলসীর মরে গেছে। তুলসীর ডাল কেটে দিলে পাতাগুলো সুন্দর করে বাড়তে পারে, গাছটা দেখতেও সুন্দর লাগে। সেই জন্য আজকে কেচি নিয়ে বসেছি, এই তুলসীর ডালগুলা কাটবো। নিউ ইয়র্কে অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য গাছের পাতাগুলা কীরকম একটা রং ধারণ করছে আস্তে আস্তে। এইখানে অনেকটা পাতা এখন বিবর্ণ কালার ধরেছে এবং পাতার সাইজও ছোটো হয়ে গেছে। কিন্তু সামারে এই তুলসীর গাছগুলা অনেক সজীব ছিল, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে পাতা ছিল। আমেরিকাতে অনেক বাসাতেই তুলসীর গাছ হয় না, কারণ অনেকেই একবার বাসার ভিতরে আরেকবার বাসার বাইরে রাখে। সেই জন্য আমরা এই উইন্ডোটা ব্যবহার করেছি তুলসী গাছ লাগানোর জন্য। আর এই উইন্ডোর এক পাশটা আমরা কখনোই খুলি না, আরেক পাশে উইন্ডোটা মাঝে মধ্যে খুলে দেই। সেই জন্য এখানে সারা বছরই একরকমই থাকে গাছের পাতা। বাসায় হিট দেওয়া পর্যন্ত যে ঠান্ডা থাকে সেই ঠান্ডায় গাছের অনেকটা ক্ষতি হয়, কিন্তু হিট দিয়ে দিলে আবার গাছ আগের অবস্থানে চলে যায়। সারা বছরের এই মরা তুলসীর ডালগুলা জমিয়ে রাখি দামোদর মাসে প্রদীপ দেখানোর জন্য। তুলসীর ডাল দিয়ে প্রদীপ দেখালে শ্রীহরি খুবই সন্তুষ্ট হন। এগুলা হচ্ছে পুরো বছরের তুলসীর ডাল। এই মাসে এই ডালগুলা দিয়েই আমরা প্রদীপ দেখাবো ঠাকুরকে, সেই জন্য এরকম সাইজের করে কেটে নিয়েছি ডালগুলাকে। এখন এইরকম কিছু তুলা নিয়ে এই তুলসীর ডালটার সামনের অংশটাতে পেঁচিয়ে নেব এবং সামনের অংশটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইরকম সরু করে নিব, যাতে এটাতে আমার আগুন ধরাতে সুবিধা হয়। এইখানে আমি ঘিগুলা গলিয়ে নিয়েছিলাম। এখন এই ঘিয়ের মধ্যে এই তুলা পেঁচানো তুলসী ডালটাকে এভাবে ভালো করে ভিজিয়ে নিব এবং ভালো করে ভিজানো হয়ে গেলে অবশিষ্ট যে ঘিগুলা থাকবে সেইগুলো হালকা চাপ দিলেই পড়ে যাবে। এখন এতে আমি অল্প কিছু কর্পূর দিয়ে দিব। কর্পূর পুরো অংশটাতে দিব না, কারণ কর্পূরে আগুন খুব তাড়াতাড়ি ধরে। কর্পূর দিব একদম সামনের অংশটাতে, কারণ কর্পূরের বাতিও দেখাতে হয়, সেই জন্য কর্পূর দেওয়া।
অল্প কিছু গুঁড়ো করে নিয়েছি, এখন সামনের অংশটাকে দিয়ে দিয়েছি। এবারে তুলা পেঁচানো তুলসীর ডালটাতে আমি আগুন ধরিয়ে নিব। কর্পূর দেওয়া থাকায় আগুনটা খুব তাড়াতাড়ি ধরবে এবং কিছু সময় নিয়ে আগুনটা ধরাবো যাতে আগুনটা না নিবে। যখন তুলার মধ্যে ভালোভাবে আগুন লেগে যাবে তখনই সেই তুলসীর ডাল দিয়ে আমি ঠাকুরকে প্রদীপ দেখাবো। প্রদীপ দামোদর মাসে দামোদর শ্রীকৃষ্ণকেই দেখাতে হয়। আর প্রদীপ দেখানোর নিয়ম হচ্ছে চরণে চারবার, নাভিদেশে দুইবার আর মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে আবার সাতবার। ছেলে মেয়ে বৃদ্ধ সবাই প্রদীপ দেখাতে পারে। ব্রাহ্ম মুহূর্তে আর সন্ধ্যাবেলা এই দুই বেলা ঠাকুরকে প্রদীপ দেখাতে হয়। যুগের মধ্যে হচ্ছে সত্যযুগ, শাস্ত্রের মধ্যে বৈদিক শাস্ত্র, তেমনি মাসের মধ্যে কার্তিক মাস শ্রেষ্ঠ এবং শ্রীহরির প্রিয় মাস। দামোদর মাসে সকল ভক্তিমূলক সেবা অত্যন্ত ফলপ্রদ এবং দীপদানের মহিমা অসীম। দামোদর মাসে দীপদান, দীপাবলির আয়োজন, আকাশ প্রদীপ দান করলে শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। দীপদাতার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। কর্পূর, তিল তেল বা ঘি দিয়ে প্রদীপ প্রদান করতে হয়। দামোদর মাসে প্রদীপদানের আরও অনেক মাহাত্ম্য আছে। দামোদর মাসে প্রদীপ দেখানোর ফলে পিতৃপুরুষেরা সদ্গতি লাভ করে এবং বহু জন্মেরও পাপ নষ্ট হয়ে যায়, গৃহের অশুভ শক্তি দূর হয়ে যায়, জীবন আনন্দ ও ভক্তিময় হয়, অন্তিমে ভগবানের ধাম লাভ হয়, দেহ মন পবিত্রতা লাভ করে, দারিদ্রতা ও সুখ নাশ হয়। এই মাসে বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। আর এই দামোদর মাসে বিশেষ করে বেগুন, পটল, শিম, বরবটি, পুঁইশাক, মাসকলাই বর্জন করতে হয় এবং নিরামিষ আহার করতে হয়। এই মাসে প্রদীপ দান করুন আর ভগবান দামোদরের অশেষ কৃপা লাভ করুন এবং যদি সম্ভব হয় ভক্তসঙ্গ করবেন। পাশাপাশি যদি কোনো মন্দির যেতে যেতে পারেন সেটা খুব ভালো হয়। এই পুরো দামোদর মাস এভাবে নিরামিষ রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করার সুযোগ হয়েছে। সবাই ভগবানের অহৈতুকী কৃপা লাভ করুক, প্রদীপের আলোয় সবার জীবন আলোকিত হোক। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। হরে কৃষ্ণ।